Good morning, welcome to amarprotidin channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম, চলে এলাম আপনাদের কাছে। আশা করি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো রয়েছি। চাটা ছাকবো, চাটা খাবো, আর অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা আপনাদের জন্য। চাটা খেলাম, এরপর আমি পরিষ্কার করব, ঘরপত্র পরিষ্কার করব, তো করে তারপরে ব্রেকফাস্ট খাবো, আপনাদেরকে দেখাবো ব্রেকফাস্টে কী খাচ্ছি। আর আজকে একটু একটু রোদ উঠেছে, মানে একটু একটু না, ভালোই রোদটা উঠেছে। তো রোদটা উঠেছে সেরকম না নেই, একটা গায়ে এরকম একটা চাদর নিয়ে আর কি কাজ করে বেড়াচ্ছি আমি। তো আমি ভাবলাম যে কাজ করছি তো সুতরাং একটুখানি দেখাই আপনাদেরকে কাজটা। আর চশমা না পরলে না কিছু দেখতে পাই না। এখানে স্ট্যান্ডটা লাগাই একটুখানি।
সকালে ব্রেকফাস্ট, সেটা হচ্ছে oats, oats রেডি। আর ইয়ে আলু বেগুন কাটা, পালং শাক কাটা, আর এই কড়াইতে তেল দিয়েছি, আর এখানে পাঁচ ফোড়ন আর ইয়ে শুকনো লঙ্কা, এটা ফোড়ন দেওয়া হবে। একটু তেলটা গরম হোক। আবার একটু বেশি গরমটা হলে না, যত গরম হবে। লাঞ্চটা একটু দেখিয়ে দিই। আজ রয়েছে পালং শাক বেগুন দিয়ে তরকারি। এটা সেদিনের মাংস একটু বেঁচে গিয়েছিল, সেটা গরম করে নিচ্ছি। যেহেতু রুটি খাই সেহেতু এই দু মানে দুজনের আর কি এক টুকরো করে হবে। আর রয়েছে মাছ, এটাও আমি গরম করে নিচ্ছি। শীতকালের দিন সকালবেলা রান্না হয়েছে, ওই আর কি সাড়ে দশটা এগারোটা নাগাদ রান্না হয়েছে। তো এখন বাজে পৌনে দুটো, ওয়ান ফর্টি ফাইভ, পৌনে দুটো। তো তো একটু তো ইয়ে হবেই, ঠান্ডা হয়ে যায়, সেটা একটু গরম করে নিলাম। তো আর হয়েছে এই রুটি। আমরা আজকাল দুপুরবেলা রুটি খাচ্ছি, মেথি দিয়ে রুটিটা, তো সেই রুটি। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। তো ঠিক আছে, লাঞ্চটা করে নি, পৌনে দুটো বেজে গেছে অলরেডি। এখন বাজে তিনটে। তিনটের সময় বললো হঠাৎ করে যে আমি কফি খাবো, আমাকে কফি করে দাও। লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চটা তো অনেক আগেই হয়ে গেছে। আমি বললাম চলো তাহলে কফিটা করে দিই। ওইদিকে দুধ গরম করলাম, এদিকে কফিটা করছি। কফিটা করে এই যে নিয়ে যাব সাহেবের জন্য, আর একটু হলেই পড়ে যেত। গরম গরম শীতকালে গরম গরম কফি খাওয়ার স্বাদই আলাদা। দুজনের মধ্যে সেই বাঁদরের পিঠে ভাগ করতে হয়। যাই দুজনে চা খাই গিয়ে, কফিটা খাই গিয়ে তাহলে। গেছিলাম গল্প গল্প করতে করতে আর কি। তো এই চা বিকেলে আমরা খাচ্ছি, চা আর ছোলা ভাজা। তো চা ছোলা ভাজা আমিও খাচ্ছি, মিস্টারও খাচ্ছে। তো চাটা খেয়ে নি বিকেলে। আজকে না একদম ইয়ে মানে এখন তো বাজে এরকম আর কি পাঁচটা সাড়ে সোয়া পাঁচটা হবে হয়তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রোদই ওঠেনি আজকে তো দেখছি।
গেছিলাম গল্প গল্প করতে করতে আর কি। তো এই চা বিকেলে আমরা খাচ্ছি, চা আর ছোলা ভাজা। তো চা ছোলা ভাজা আমিও খাচ্ছি, মিস্টারও খাচ্ছে। তো চাটা খেয়ে নি বিকেলে। আজকে না একদম ইয়ে মানে এখন তো বাজে এরকম আর কি পাঁচটা সাড়ে সোয়া পাঁচটা হবে হয়তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রোদই ওঠেনি আজকে তো দেখছি। সন্ধ্যা আরতি। রাতের ডিনার আজকে সেটা হচ্ছে এই ডাল সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, হচ্ছে ইয়ে ছানা আর রুটি। এটাই আমাদের রাতের ডিনার। রাতের ডিনারটা করে নিই।
ডিনারটা দেখালাম, এটার সাথে আজকের ভিডিও আমি শেষ করব। আজকের দিনটা শেষ হবে, অবভিয়াসলি রাত হয়ে গিয়েছে আর এখন বাজে রাত দশটা। তো দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে, নতুন দিন, নতুন ব্লগ, আর আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা সবাই খুব ভালো থাকুন। আর two thousand twenty four is coming, two thousand twenty three is going, তো কাউন্টডাউন হ্যাজ স্টার্টেড। তো ঠিক আছে, let's enjoy and welcome two thousand twenty four. R two thousand twenty three has been a very good year for all of us. So bye bye this two thousand twenty three. Anyway, আপনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং সবাই ভালো থাকুন। গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাবাই।